স্ত্রীদেরকে নিয়ে ঘুরতে যাওয়া, এটা আপনার আমার নবীর সুন্নত। আর একটু জোরে বলেন। আপনি যখন আপনার স্ত্রীকে নিয়ে যাবেন, যাওয়ায় যাওয়া হবে, আনন্দে আনন্দ হবে, সুন্নতে সুন্নত হয়ে যাবে, সোয়াবে সোয়াব হয়ে যাবে। বেশি কিছু না তো, মাঝে মধ্যে দুইজনে মিলে এক প্লেটে নিয়ে খাবেন, দুই প্লেট থাকলে সরাই দিবেন। আপনি বলবেন, আসো আজকে আমি আর তুমি এক প্লেটে খাই। বছর একবার খান না, দেখবেন আপনি বছরে একবার যখন এক প্লেটে নিয়ে খাবেন, আপনার স্ত্রীটা সারা জীবন মনে রাখবে, সারা জীবন মনে রাখবে, সারা জীবন মনে রাখবে। একটু আপনি খান, একটু ওনাকে খাওয়াই দেন, নবীর সুন্নত আদায় হয়ে যাবে, মহাব্বতের বন্ডিংটাও শক্ত হয়ে যাবে, সোয়াবে সোয়াব হয়ে যাবে। আপনি একটু মাথা আশ্রয় দিবেন, একটু তেল লাগাই দিবেন, আপনি মনে মনে রাখবেন আমি আমার বউকে করছি না, আমি আমার নবীর সুন্নতকে পালন করার জন্য করছি, সুন্নতকে পালন করার জন্য করছি। তাহলে কর্মে কর্ম হয়ে গেল, আন্তরিকতাও বেড়ে গেল, মহাব্বতও বেড়ে গেল, সোয়াবও বেড়ে গেল। আর আল্লাহ যখন দেখবেন আপনি সুন্নতকে সম্মান দিচ্ছেন, আপনার সংসারে শান্তির ব্যবস্থা করে দিবেন কে? আপনি শুনলে অবাক হয়ে যাবেন। এই যে মাঝে মধ্যে স্বামী যারা আছেন, বাহিরে যান, আপনার বউ আপনার কাছে গয়না চাচ্ছে না তো, হ্যাঁ গয়না চায়, কিন্তু গয়নার চাইতে আরো বেশি খুশি করতে পারবেন। মাঝে মধ্যে 5 টাকার একটা ফুল নিয়ে আসবেন পকেটের মধ্যে, উনি যখন বসবে হঠাৎ করে দিবেন সারপ্রাইজ।